বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আমাদের ভিডিওটা ঢাকা ঢাকার বাইরে থেকে যারা যেখান থেকে দেখছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সকলের প্রিয় Ayan Collection-এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনার রাঙ্গলি লোনের খুবই আপডেট একটা ভাইরাল কালেকশন নিয়ে চলে আসলাম আপনার মাঝে। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতর খুবই ভাইরাল একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। যারা এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করবেন, রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। যারা পেজ থেকে দেখবেন পেজের ফলো বাটনটা টিপ দিয়ে রাখবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা দেখেন, খুবই সুন্দর আর খুবই চমৎকার একটা কালার। দেখেন কালার কম্বিনেশনের ডিজাইনগুলো জাস্ট ওয়াও, অনেক সুন্দর, একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে পেয়ে যাবেন। যারা কমফোর্টেবল একটা ফেব্রিক চাচ্ছেন তাদের জন্য সোভার এটা ফেব্রিক্স হবে। আর এটা হলো আপনার দোপাট্টা কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, অনেক সুন্দর। দেখেন প্রতিটা দোপাট্টার কালার কম্বিনেশনগুলো দেখার মতন খুবই অ্যামেজিং। আর দোপাট্টাগুলো সম্পূর্ণ আড়াই হাত বড় পাঁচ হাত লম্বার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই নামাজি ওড়না এগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার চমৎকার ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। যারা এটা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনভেস্ট করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ক্যাশ অন ডেলিভারির ভিতরে পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা অর্ডার করতে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দিতে হবে, আর আপনাদের অর্ডারটা আমরা কনফার্ম করে নেব। এটা হলো আপনার আরেকটা কালারের ভিতর পেয়ে যাবেন, অ্যাশ কালারের ভিতর খুবই ডিপেন্ডেবল একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। লাক্সারি লোনের একদম নিউ ভার্সনের ভিতর আপনারা পেয়ে যাবেন, খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা কালেকশনের ভিতরে দেখার মতন একটা কালেকশন পেয়ে যাচ্ছেন রাঙ্গুলি ক্যাটালগের ভিতরে। বডিটা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবেন। একবার দেখার মতন একটা কামিজ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার একটা কালেকশন পেয়ে যাবেন। আর দোপাট্টাগুলো সম্পূর্ণ আড়াই হাত বড় পাঁচ হাত লম্বার ভিতরে নামাজি ওনার ভিতরে পেয়ে যাবেন। যারা এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে পড়তে চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন পেয়ে যাবেন। কালার সম্পূর্ণ গ্র্যান্ডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর তার দোপাট্টার কালার কম্বিনেশন দেখেন জাস্ট অনেক সুন্দর, মানে দেখার মতন। পুরোটা ওনাটা কিন্তু খুবই চমৎকার, একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালারফুলের ভিতরে করা আছে, খুবই একটু কালারফুলের ভিতর ড্রেসগুলো দেখার মতন। পুরো সাইড বর্ডারগুলো ফুলের ডিজাইনগুলো কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আর সালোয়ারটা পাবেন সম্পূর্ণ পিওর কটনের ভিতরে, আর আড়াই গজ থাকবে সালোয়ারের কাপড়টা থাকবে। এটা লেমন কালারের উপরে খুবই সুন্দর একটা কালার দেখার মতন। প্রত্যেকটা কালারই চার চারটা প্রিন্ট, চার চারটা কালারই খুবই সুন্দর আর খুবই অ্যামেজিং একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সুইস কটনের খুবই ভাইরাল একটা কালেকশন থাকবে আপনাদের কাছে, সবারই মন গড়ানো একটা ডিজাইন। কোন কালারটা হচ্ছে কোন কালারটা নেবেন আপনার এই কনফিউজ থাকবে। চারটা কালারই চারটাই সুন্দর, এবার ডিফারেন্ট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো কিন্তু প্রতিটা ওড়নাই চমৎকার চমৎকার ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা ওড়না থাকবে আড়াই হাত বড় পাঁচ হাত লম্বার ভিতরে, নামাজি ওড়নার ভিতরে। আর পুরোটা বডি থাকবে আপনার জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা।
একবার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। যারা কটন ফ্যাব্রিক্স আর লোনের কাপড় নিতে যাচ্ছেন তাদের জন্য সোভার একটা কালেকশন থাকবে। আর এটা সালোয়ারটাও থাকবে সম্পূর্ণ আপনার এক কালারের ভিতরে। আবারও আমরা বলে দিচ্ছি, যারা এটা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসক্রিপশনে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নম্বর, আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। এটা হলো আপনার পার্পেল কালারের ভিতর, যারা পার্পেল লাভারের ভিতর আছেন তাদের জন্য বেস্ট একটা কালার ফুল কম্বিনেশন একটা লোনের ড্রেস নিয়ে আসি, খুবই ভাইরাল একটা কালেকশন। এই প্রিন্টটা দেখেন জাস্ট অনেক সুন্দর আর আমেজিং একটা প্রিন্ট আপনাদের জন্য আমরা নিয়ে আসি। আর ওনাটা কিন্তু আরও কম্বিনেশনটা খুবই সুন্দর, প্রত্যেকটা ফুলের কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, পুরো বডির সাথে আপনি প্রত্যেকটা ফুলের কালার কম্বিনেশন করে খুবই চমৎকার চমৎকার কালার কম্বিনেশন করা হয়েছে এটা। আর আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটা দেখছেন, যাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে একটা লাভ রিয়েক্ট দেবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আমাদের পাশে থাকবেন সবসময়, বেল আইকন দিয়ে বাজিয়ে আমাদের প্রতিদিনের রেগুলার নতুন আপডেট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন।